ভাইজান, আপনাদের বাসে সিট আছে?
আপনি এটা কেমন কথা বললেন আপা, বাসে আবার সিট থাকবে না কেন? খালি আমাদের বাসে না, সব বাসেই সিট থাকে।
না ভাইজান না, আমি যেভাবে কথাটা বলেছি আপনি সেই কথাটার মানেটা ঠিকঠাক মতো বুঝতে পারেন নাই। আমি আসলে বোঝাতে চেয়েছি যে আপনাদের কোনো সিট ফাঁকা আছে কিনা।
তা এই কথা যেহেতু বলবেন, অত পেঁচ গোছের কি দরকার ছিল? সরাসরি বললেই তো হতো যে আপনাদের বাসের কোনো সিট ফাঁকা আছে কিনা, আমি বলতাম যে আছে কি নাই। আপনি যখন বললেন ভাইজান আপনাদের বাসে কোনো সিট আছে, তখন আমি মনে করলাম যে আপনি মনে হয় সিট কিনতে আইছেন, যাত্রী হিসাবে আসেন নাই।
দেখেন ভাইজান, এই একটা বিষয় নিয়ে আপনার সাথে কথা বাড়াতে চাচ্ছি না। এখন আপনি বলেন, আপনাদের কি কোনো সিট ফাঁকা আছে?
যে আপা যে, সিট ফাঁকা আছে। সিট ফাঁকা না থাকলে বাস কোন সময় ছেড়ে দিতাম, এখানে বসে থাকতাম না খামাখা।
তাহলে আমার একটা টিকিট দেন, আর জানালার পাশে সিটটা হলে খুব ভালো হয়, হাওয়া বাতাস খাওয়া যায়।
ঠিক আছে আপা, ঠিক আছে, জানালার পাশে আপনার সিট দিচ্ছি, আপনি টাকা দেন নয়শো টাকা।
নয়শো টাকা মানে? এই মিয়া, আপনি ভাড়া বেশি যাচ্ছেন কেন? ভাড়া তো হচ্ছে পাঁচশো আটত্রিশ টাকা। পাঁচশো আটত্রিশ টাকার ভাড়া আপনি নয়শো কিভাবে চান? আচ্ছা, আমি কি জানালার পাশে বসতে চাইছি? আর এই যে জানালার পাশে আপনি সিট দেবেন দিয়ে কি ভাড়া বাড়িয়ে গেল?
আরে না আপা, আপনি ভুল বুঝতেছেন, জানালার পাশেও যে ভাড়া, যে কোনো সিটেরও সেই একই ভাড়া, নয়শো টাকা। দেন দেন, নিলে দেন, না নিলে যান।
এ মিয়া, এই আপনি কি পাগলা হয়ে গেছেন? ঢাকা তো বরিশাল এর ভাড়া হচ্ছে পাঁচশো আটত্রিশ টাকা। আগে নিতেন পাঁচশো টাকা, এখন নয় আটত্রিশ টাকায় নিতে পারেন পাঁচশো আটত্রিশ টাকা। সেখান থেকে এক লাফে নয়শো টাকা চান কিভাবে?
শোনেন আপা, এই বাস হচ্ছে আমাদের, আর এই সিটগুলোও আমাদের। তাছাড়া এখন ঈদের সময় যাত্রীর প্রচুর চাপ, আপনি গেলি পারা নয়শো টাকা দেন, আর না গেলি কোনো অসুবিধা নাই। তবে এটা মনে রাখেন, অন্যদের কাছে কিন্তু এক হাজার টাকা করে বিক্রি করতেছি। আপনি যেহেতু মহিলা, আপনারে একশো টাকা ছাড় দিচ্ছি, নয়শো টাকা। তো এখন কি দেবো, টিকিট দেবো নাকি দেবো না?
আচ্ছা ঠিক আছে দেন, যেহেতু বড় কথা বলেই ফেলছেন, বাসও আপনাদের সিটও আপনাদের, সেহেতু তো আর কিছু করার নাই। দেন দেন টিকিটটা দেন।
আপনি তো ম্যাডাম বুদ্ধিমান আছেন, আপনি যদি এই টিকিট না নিতেন তাহলে আরেকজনের কাছে বিক্রি করে দিতাম, তারপর আপনার বাসপাতি কষ্ট হতো, আর অন্যরাও এই একই ভাড়া নিচ্ছে, বুঝছেন?
ওরে পাগলা, টিকিট যে আমি নয়শো টাকাতে কিসের জন্য নিলাম সেটা তো তুই বুঝতে পারিস নেই। তাই বিষয়টা আমি ঠিক মতোই বুঝছি, বুঝছিস? আমি ওই পাঁচশো আটত্রিশ টাকা দিয়েই বরিশাল যাব, এক টাকা বেশি দেব না। আমি এখন ভোক্তা অধিকারে ফোন দেবো, তারা এসে তো করে জরিমানা কষবে না। আর আমার কাছে যে নয়শো টাকা নিছিস, ওই নয়শো টাকার থেকে পাঁচশো আটত্রিশ টাকা রেখে বাকি টাকা আমার ফেরত দিতে হবে না। দাঁড়া, আমি ভোক্তা অধিকারে ফোনটা দিচ্ছি, তারপরে কাহিনী দর্শক আপনারা দেখেন কি হয়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তা ভাই, এটা কি এস এইচ আর পরিবহনের বাস কাউন্টার?
জি জি, এটাই এস এইচ আর পরিবহনের বাস কাউন্টার।
তা ভাই ব্যাপারটা বুঝলাম না, আপনারা বাস কাউন্টার নিয়ে বইছেন কিন্তু সাইনবোর্ডে বাস কাউন্টারের নাম নাই, এমন কেন?
ওগুলো জনাব লেখা লাগে না, কারণ সবাই জানে এটা এস এইচ আর পরিবহনের বাস কাউন্টার, বুঝছেন?
আপনার কথা আমি বুঝি নেই, তারপরেও মনে মনে বুঝে নিলাম। এখন বলেন আপনাদের এটার ভাইয়া কি?
ভাইয়া? না না না, আমার কোনো ভাইয়া নাই, আমার কটা বোন আছে, সবগুলোর বিয়ে হয়ে গেছে, নাতি নাতকুরো হয়ে গেছে।
আমি আপনারে কি প্রশ্ন করলাম আর আপনি কি উত্তর দিলেন? আমি আপনার ভাইয়ার কথা জিগাই নাই, আমি জিগাইছি আপনার বাসের ভাইয়া কি, আপনার বাস কি ফরিদপুর হয়ে যায় নাকি মাদারীপুর হয়ে যায়?
ও এই কথা, না না, আমাদের বাস দুই দিক দিয়ে যায়, এক বাস যায় ফরিদপুরে আর এক বাস যায় হচ্ছে মাদারীপুর হয়ে। যেটা মাদারীপুর হয়ে যায় সেটা যায় হচ্ছে পদ্মা সেতু দিয়ে, আর যেটা যায় ফরিদপুরে সেটা যায় ফেরি পারাপারে হয়ে। তা জনাব আপনি এত প্রশ্ন করতেছেন কেন? আপনি কি বরিশাল যাবেন?
হয়, আমি তো বরিশাল যাওয়ার লেগেই আপনার কাউন্টারে আইছি, খামাখা তো আসি নাই। তা আপনার ভাড়া কত?
আপনি পদ্মা সেতু হয়েই যান আর আপনি ফেরি পারাপার হয়েই যান, দুই ক্ষেত্রেই ভাড়া একই, ভাড়া হচ্ছে এক হাজার টাকা।
কি কি করলেন? এক হাজার টাকা? ওরে আমার আল্লাহ, এ তো ভেরি এক্সপেন্সিভ।
কি বলেন আপনি যাতা, এক্সিন এক্সিন না না না, এই ধরনের কোনো কিছু আমাদের বাসে দেখানো হয় না।
আমি কি কই আর আপনি কি বোঝেন? আমি বলছি এক্সপেন্সিভ মানে হচ্ছে ভাড়া বেশি।
আপনি মিয়া ভাড়া বেশি এই কথা বলে পার পাবেন না নে, বুঝছেন? আমাদের বাসে যেতে হলে আপনার এক হাজার টাকা দিয়েই যেতে হবে, আর না হলে লঞ্চের পাশা ধরে চলে যাবেন।
ও আচ্ছা, তাই নাকি? এই লাইট ক্যামেরা অ্যাকশন।
কি আবল তাবল কথা বলতেছেন, আপনার মাথা মতো কি ঠিক আছে? আপনি বাস কাউন্টারে এসে বলতেছেন লাইট ক্যামেরা অ্যাকশন, এখানে কি চলচ্চিত্রের শুটিং চলতেছে নাকি?
না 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 না, চলচ্চিত্রের শুটিং চলতেছে না, সামাজিক শুটিং চলতেছে। আমি ভোক্তা অধিকারের অফিসার, আর এই যে যে লাইট ক্যামেরা অ্যাকশনের কথা বললাম, এটা আর কি সাংবাদিককে বললাম যে আপনাদের ক্যামেরা চালু করে দেন, আপনার এই কাউন্টারে অভিযান এখন শুরু হচ্ছে।
কি বললেন কি বললেন? আপনি ভোক্তা অধিকারের লোক?
আবার জিগায়, আপনার এখানে তদন্ত করতে এসে অনিয়ম পাইছি, আপনি ভাড়া বেশি নিচ্ছেন, আপনারে জরিমানা করা হলো।
বলেন কি স্যার? হায় হায় হায়, জরিমানা করেন না, জরিমানা করেন না স্যার, আপনার সাথে তো আমি মস্কারা করতেছিলাম।
এই ঈদের বাজারে তুমি আমার সাথে মস্কারা হত্তিছ না? তা ভালো কথা, আমার সাথে মস্কারা করলে, কিন্তু যাত্রীদের সাথে কেন মস্কারা করতেছ সেইটা বলো। মস্কারা করলে তো তাহা বেশি নেওয়ার কথা না, তুমি তো বেশি নিচ্ছ। আমার কাছে প্রমাণ আছে, আমাদের কাছে অভিযোগ আইছে, টিকিটের কপিও আমাদের কাছে আছে। তুমি এক মহিলার কাছ থেকে
নয়শো টাকা রেখেছো, তারে বলছো একশো টাকা কম নিয়েছো, অন্যদের কাছ থেকে তুমি এক হাজার করে নিচ্ছ। তাই তদন্তে আইছিলাম, আইসে দেখলাম কি আসলেই সত্য, কারণ তুমি আমার কাছে এক হাজার টাকা ভাড়া চাইছো। নেও নেও, জরিমানা পরিশোধ করো পঞ্চাশ হাজার। স্যার স্যার দয়া করেন, স্যার দয়া করেন, আবার ভুল হয়ে গেছে, আবার ভুল হয়ে গেছে, এরকম ভুল আর হবে না। আমরা এখন থেকে ভাড়া ন্যায্য ভাড়াই নেবো, ওই পাঁচশো আটত্রিশ টাকা তো ওই পাঁচশো আটত্রিশ টাকাই নেবো। দয়া করে আপনি জরিমানাটা করবেন না, জরিমানা মাফ করে দেন। জরিমানা মাফ করার কোনো সুযোগ নাই। আমাদের মুখ হচ্ছে বুলেটের মতো, বুলেট যেমন পিস্তল থেকে বের হয়ে গেলে তাকে আর ফেরত পাওয়া যায় না, তেমনি আমরা যে জরিমানা ঘোষণা করি সেটা আর কমানো সম্ভব নয়, মাফ করাও সম্ভব নয়। স্যার স্যার আপনার হাতে ধরি, আপনার পায়ে ধরি, আপনি মাপ না করেন, কিন্তু কিছুটা কমান, কিছুটা কমায় নেন। আপনি যা মুখ দিয়ে কমানোর কথা বলবেন তাই আবার ওই জরিমানার সাথে যোগ হবে। আমাদের এখানে কোনো মাপ নাই, কোনো ছাড় নাই, আমরা কোনো অফার নিয়ে আসি নাই এখানে। স্যার স্যার রহম করেন, দয়া করেন, আপনি অর্ধেক নেন, অর্ধেক পঁচিশ হাজার নেন। যা কইছি তাই, কোনো ছাড় নাই। আগে কইছিলাম পঞ্চাশ হাজার টাকা জরিমানা, আর আপনি কমাতে কইছেন পঁচিশ হাজার, মোট হচ্ছে পঁচাত্তর হাজার, মানে I mean পৌনে এক লাখ টাকা। নেন পৌনে এক লাখ টাকা তাড়াতাড়ি দেন, না হলে আপনার এই কাউন্টারের কার্যক্রম আমরা বন্ধ করে দেব। হাই হাই হাই, এটা কি হলো? পঞ্চাশ হাজারই তো ভালো হচ্ছিল, কমাতে যে ধরা খেয়ে গেলাম।